নিয়ে
তুমি ওই
মামার বাড়ি গিয়ে বেশি খাইতে করবি না।
আসলাম আমাদের পছন্দের অ্যাকোয়ারিয়াম, অনেক সুন্দর।
আচ্ছা মা, আমি তো খেতে চাইবো না।
আসলে এটার একটা স্বপ্ন ছিল ছোটবেলা থেকে, আসলে এই
এই তুমি কিছু একটা তো
ছোটবেলা কাহিনী।
ছোটবেলা থেকে মাছের প্রতি, পাখির প্রতি আগ্রহ, কিন্তু
করো, এভাবে যে আর বসে থাকা যাচ্ছে না, খুব জোরে খিদে পেয়েছে।
আমি কি করবো শুনি?
ছোটবেলা সেই শখগুলো পূরণ হয়নি।
ঘরে যে কিচ্ছুটি নেই।
এখন হয়েছে। আমাদের অ্যাকোয়ারিয়াম একটা ছিল আড়াই ফিটের, এখন বর্তমানে সাড়ে
ঝড় জলের মধ্যে আমি কই থেকে খাবার আনবো বলো দেখিনি?
বৃষ্টি কমলে গাছ থেকে কয়টা কাঁঠাল আর ফল পেড়ে বাজারে নিয়ে যাই, ওগুলো বিক্রি করে যে টাকা পাবো সেটা সবজি আর চাল কেনা যাবে।
তিন ফিটের একটা অ্যাকোয়ারিয়াম নিয়ে আসলাম, সাথে কিছু মাছও নিয়ে আসছি। অ্যাকোয়ারিয়ামটা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছি, মাছগুলো অনেক সুন্দর।
তাই করো, এভাবে না খেয়ে যে আর থাকা যাচ্ছে না।
একটু কাছে গিয়ে দেখাই, তাহলে হয়তো দেখা যাবে।
বাড়িতে কেউ আসো? ও মা, মা গো, এই দেখো আমি গো, আমি তোমার শেফালি। ও ফুলি, বাড়িতে কেউ নাই নাকি?
অনেক মাছ যেগুলো অনেক সুন্দর, কিন্তু পাথরের ভিতরে ঢুকে থাকে দেখে দেখানো যায় না।
এ কি টেপি, তুমি? ওমা, ওমা, দেখে যাও কে এসেছে।
তারপরেও দেখাচ্ছি, সামনে হচ্ছে
কে এলো রে?
পোলার প্যারট, তারপরে চিকলিক প্রজাতির মাছ আছে, এগুলো অনেক সুন্দর।
এ কি তুমি?
ওই যে লাল সাথে স্পট আছে, মাছগুলো অনেক সুন্দর।
ওমা শেফালি, তুই হঠাৎ এই ঝড় জলের মধ্যে সব ঠিক আছে তো?
সব ঠিক আছে গো, কিন্তু তোমরা কি আমায় দেখে খুশি হও নাই?
টাইগার বার, একটা কচ্ছপও আছে।
খুশি হব না কেন? আসো আসো, ঘরে আসো।
ওমা শেফালি যে, আয় মা, ঘরে আয়।
এগুলো আবার অন্য ধরনের মাছ, উল্টা করে চলে। এগুলো হচ্ছে
টেপি দিদি ভাই, আয় ঘরে আয়।
আপনার এগুলো গ্লাসের ময়লা পরিষ্কার করে, সাকার প্রজাতির মাছ আছে।
হ্যাঁ গো, এখন কি করব? ঘরে যে অতিথি এসেছে, এখন এই অতিথিকে কি খেতে দিই বলো তো?
হচ্ছে আপনার
বৃষ্টি কমে গেছে, দেখি ফলের ঝুড়িটা নিয়ে বাজারে যাই, ফল বিক্রি করে কয়টা সবজি আর চাল আনি।
এটারে বলে ফাইটার, প্লেনের মতো দেখতে অনেকটা।
সেটাই করো গো, সেটাই করো।
ফাইটার মাছ দেখতে অনেকটা প্লেনের মতো। হুম, বার্ব আছে অনেক ধরনের।
এই এই যে এদিকটায় বড় বড় আম দেখা যাচ্ছে, ওইগুলো পেরে দাও দেখি।
তারপরে ওগুলো আমার পুরানো মাছ অনেক বড় হয়ে গেছিল, এই কারণেই এই বড় অ্যাকোয়ারিয়ামটা নেয়া।
বেশ অনেকগুলোই আম পেলাম, আর কাঁঠাল মনে হয় একটা।
দেখেন আমাদের কত সুন্দর অ্যাকোয়ারিয়াম।
যাক, এগুলো বিক্রি করে যা পাই তাই দিয়ে বাজার করে আসি।
তুমি ফেসবুকে
তো
গিন্নি, ফলগুলো ঝুড়িতে দাও দেখি।
লাইভে গিয়া লাইভ করে দেখাও, দেখায় ওটা ই করে দিবে, ওটা ফেসবুকে হেঁটে দেবে।
হ্যাঁ।